কন্টেন্ট ক্রিয়েশনের এ যাবৎকালে ফেসবুকের মতো ফালতু সব নিয়মকানুন আর কোথাও আমি দেখি নাই। এই দেখেন আমার পেজে Page is at Risk আছে, কিন্তু হচ্ছে ফালতু একটা কারণে হচ্ছে আমার রেস্ট্রিক্টেড করছে। অলরেডি 6 মাস হয়ে গেছে, তারপর হচ্ছে এখন এসে পেজ অ্যাট রিস্ক আছে। তো আমাকে এতদিন বলা হয়েছে যে হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ পর্যন্ত নোটিশটা থাকবে, তারপর হচ্ছে আর এই ঝামেলা থাকবে না। তো আমি এডমিনও রিমুভ করছি, নতুন এডমিন অ্যাড করা হয়েছে। দেন হচ্ছে এটা কিন্তু আসলে যারা মানে ফেসবুক যেটা আমাকে রেস্ট্রিক্টেড করছে যে কারণে, এটা আমার কোনো ভুল না, কিছুই না, ফেসবুক ভুল বুঝছে। এইটা মানে ফেসবুক যে স্টুপিড সেটা নিজে প্রমাণ করছে। তারপর হচ্ছে 6 মাস হচ্ছে আমার পেজের কোনো রিচ গ্রোথ কোনো কিছুই নেই। খুব ফালতু একটা জিনিস ফেসবুকের। এখন যদি রিকমেন্ডেশন অফ হয়ে আছে, কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না। ফালতু যত সব হচ্ছে ফেসবুকের আপডেট। তো কার কি এমন সমস্যায় পড়ছেন ফেসবুকের জগতে সেটা আমাকে জানান কমেন্ট বক্সে, দেখি কে কি প্রবলেমে পড়ছেন। এই যে গ্রোথ অ্যাট রিস্কে আছি আমি এখন। এমনিতে মনিটাইজেশন ওকে আছে এখন, কারণ হচ্ছে 6 মাস রেস্ট্রিক্টেড ছিল, তো মনিটাইজেশনটা ওকে করছে, কিন্তু হচ্ছে রিকমেন্ডেশন ওকে করতেছে না এখনো পর্যন্ত। ফালতু যত সব ফেসবুকের আপডেট।